Sona সাহার সঙ্গে Pratik সেনের বিয়ে ইনস্টাগ্রাম পোস্ট করে জানালেন, প্রতিটা দিন বিশেষ মনে হয়, উপহার মনে হয়। অবশেষে সেই দিনটা এলো। ছোট পর্দার মিষ্টি Sona Saha ও Pratik Sen বিয়ের বন্ধনে আবদ্ধ হচ্ছেন। মঙ্গলবার ছিল সোনার জন্মদিন, আর এই বিশেষ দিনেই প্রতীক ইনস্টাগ্রামে শেয়ার করলেন একটা আদুরে ছবি, আবেগঘন পোস্ট। প্রতীক লিখেছেন, শুভ জন্মদিন আমার ভালোবাসা, তোমার সঙ্গে প্রতিটা দিন যেন উপহার, কিন্তু আজকের দিনটা শুধু তোমার জন্য। তোমার হাসি আমার জীবনকে আলোকিত করে, তোমার সাহস আমাকে এগোতে শেখায়। তুমি শুধু আমার বন্ধু নয়, আমার অনুপ্রেরণা, আমার ঘর। এই পোস্টের কমেন্ট সেকশনে ঝড় উঠেছে। সোনা নিজেই কমেন্ট করে লিখেছেন, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত, ধন্যবাদ সব কিছুর জন্য, তোমাকে ভালোবাসি। সূত্র বলছে, তাদের প্রথম দেখা হয়েছিল একটি মিউজিক ভিডিওর সেটে, তারপর ধীরে ধীরে প্রেম ও বন্ধুত্ব গড়ে ওঠে। হ্যাঁ, এরপরই নাকি তারা মোহর ধারাবাহিকে যখন অভিনয় করে, তারপর তাদের সম্পর্ক শুভ পরিণয়ে পরিণত হয়। ভক্তদের প্রশ্ন, এই জুটি কি এবার একসঙ্গে আবারও নতুন সিরিয়াল ফিরবে? উত্তর এখনই জানা না গেলেও তাদের এই বাস্তবের রোমান্স দেখে অনুরাগীরা আপ্লুত, বলছে তোমরা তাড়াতাড়ি বিয়ে করে নাও।